এখানে আমার ফ্যামিলি বাচ্চা সহ আটকে পড়ে আছে। আজকে 3 দিন আমরা কোনো যোগাযোগ করতে পারতেছি না। আমার বাবাও আটকে পড়ছে। উদ্ধার টিম ভাইরা যেখানে আছেন, কষ্ট করি ধনিকুন্টা নোয়াপুর দোকানদার হাফেজের বাড়ি, দোকানদার হাফেজের বাড়ি, সেখানে অনেক মানুষ আটকা পড়ে আছে। বিশেষ করে আমার ফ্যামিলি, আমি আজকে 3 দিন খোঁজখবর পাচ্ছি না। উদ্ধারকর্মী ভাইদের নিকট আকুল আবেদন, আপনারা দয়া করে আমার ফ্যামিলি গো, 5 মাসের একটা বাচ্চা মেয়ে বাচ্চা আছে, আমার দুই ছেলে এক মেয়ে আটকা পড়ে আছে।
কান্না করেন না, দোয়া করেন। আপনার ইয়াটা আবার বলুন তো, লোকেশনটা বলুন।
আমার লোকেশন হলো ধনিকুন্টা পরশুরাম, ধনিকুন্টা নোয়াপুর, দোকানদার হাফেজের বাড়ি, দোকানদার হাফেজের বাড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হাফেজ মোহাম্মদ আব্দুল কাইয়ুম। আমার বাড়ি ফেনী পরশুরাম থানা নোয়াপুর এলাকায়, ধনিকুন্টা নোয়াপুর। আফিন্দি চেয়ারম্যান সাহেবের বাড়ির পশ্চিম পাশে হাজী ফতেহ আলী বাড়ি, সেখানে আমার ফ্যামিলি বাচ্চা সহ আটকে পড়ে আছে। আজকে 3 দিন আমরা কোনো যোগাযোগ করতে পারতেছি না। আমার বাবাও আটকে পড়ছে। উদ্ধার টিম ভাইরা যেখানে আছেন, কষ্ট করি ধনিকুন্টা নোয়াপুর দোকানদার হাফেজের বাড়ি, দোকানদার হাফেজের বাড়ি, সেখানে অনেক মানুষ আটকা পড়ে আছে। বিশেষ করে আমার ফ্যামিলি, আমি আজকে 3 দিন খোঁজখবর পাচ্ছি না। উদ্ধারকর্মী ভাইদের নিকট আকুল আবেদন, আপনারা দয়া করে আমার ফ্যামিলি গো, 5 মাসের একটা বাচ্চা মেয়ে বাচ্চা আছে, আমার দুই ছেলে এক মেয়ে আটকা পড়ে আছে।
কান্না করেন না, দোয়া করেন। আপনার ইয়াটা আবার বলুন তো, লোকেশনটা বলুন।
আমার লোকেশন হলো ধনিকুন্টা পরশুরাম, ধনিকুন্টা নোয়াপুর, দোকানদার হাফেজের বাড়ি, দোকানদার হাফেজের বাড়ি, সেখানে ওনারা আটকে পড়ে আছে। কষ্ট করে আপনারা উদ্ধারকর্মীরা ভাইয়েরা সেখানে যাই আমার ফ্যামিলিটাকে উদ্ধার করেন।
আবার শেষ।